Yo, what's up everyone, সকলে কেমন আছো? আমি গগন, welcome to my YouTube channel. তো বছর শেষ হতে যাচ্ছে, কিন্তু 24 সালে কি কি ঘটলো, কি কি ঘটলো বাংলাদেশে, অবশ্যই আজকে দেখব ফ্রম the channel বিতিক বাজ। 2024-এর ভাইরাল সব বিনোদন সব একসাথে, ঠিক আছে। ভিডিও অনেক বড় হতে চলেছে, বাট খুব মজাদার হতে চলেছে, কারণ অবভিয়াসলি এ লাইনে বিতিক বাজ সেই ভিডিও বানায়। আর এক্সপেকটেশন আমি রাখবো যে আমি হয়তো অর্ধেক জিনিসই জানি, পুরো বছরটা আমি হয়তো এপার বাংলা থেকেও দেখছিলাম সব কিছুই, কিন্তু কিছু কিছু জিনিস জানবো আর কিছু জানবো না, শুধু তোমাদের কাছে প্রশ্ন করবো যে এই ব্যাপারটা কি, মানে এই প্রসঙ্গটা কি, যদি না জানি আমি গাইস, ঠিক আছে। খুবই মজাদার হতে চলেছে, খুবই মানে খুবই। থাম্বনেল দেখে আমি অত্যাধিক উৎসাহ, আর ভিডিও সাইজ দেখে যে অনেক বড়, অনেক বিনোদন পাচ্ছি, তাহলে কি কি হয়েছে গাইস। তো তোমরা থাকো আমার সাথে, আর মেন ভিডিওটাকে অবশ্যই ভালোবাসা দিয়ে, কারণ আমারটাকে দেখে লাভ নেই, এটা আগে দেখা উচিত, তাই তো গাইস? তো আমরা শুরু করি 2024-এর ভাইরাল সব বিনোদন, কারণ বছর শেষ হচ্ছে আর 24-এ কি কি ঘটেছে, ইয়ার রিভিউ বাংলাদেশ 2024, let's go guys, চলো।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
প্রচন্ড এক্সাইটেড গাইস, তো টাইম নষ্ট না করে সোজা শুরু করে এক, 3, 2, 1, let's go.
Hasu আপা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালায় না।
হাদিয়া আবির।
অফ this music আমার সহ্য হয় না গাইস, কে আমার মতো অস্বস্তিকর লাগে মিউজিকটা শুনলে গাইস, this music.
Hasu আপা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালায় না।
হাদিয়া আবির জাতির ক্রাশ হলো।
মেয়েটা তো খুব নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ।
মুরব্বি মুরব্বি
সব কিছু বাদ, তুই 2024-এর ইয়ার রিভিউর ভিডিও দে, এক্ষুনি দে।
দিচ্ছি দিচ্ছি, আপনি উত্তেজিত হবেন না।
উত্তেজিত হবে।
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
উত্তেজিত হইয়া লাভ আছে? পুলিশ দেখা চোর হাসে।
প্রথম দেখাতে আমি
খুব তাড়াতাড়ি যাচ্ছে ভিডিওগুলো গাইস, বুঝতে পারছি না, বাট আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি, আমি কন্টেন্ট মানে কন্টেন্টের সাথে আমি দেখেছি মিম, ঠিক আছে।
2024 সালটাও চলে গেল, এখনো সিঙ্গেল এই লাখ, আর ওইদিকে কিং মোস্তাক।
Beloved husband Khandakar Mushtaq.
এটাও দেখেছি।
আমার তো ভাই 2024 সাল শেষেও মুখে দাড়ি উঠলো না।
একই রণবাজাবাজি ঘন ঘন।
একই রণবাজাবাজি ঘন ঘন।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, একদম মাথা মোটা।
ময়ূখ রঞ্জন।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
ইউসুফ সরকার কি করেছে এই বাংলাদেশে?
ইউসুফ
7 মিনিটে মাঠ ক্লিয়ার করছে।
এই 7 মিনিটের মধ্যে করতে হবে।
হ্যালো গাইস, বিতিক বাজ চ্যানেলের পক্ষ থেকে আমি ঈশান আছি আপনাদের সাথে। তো দেখতে দেখতে চোখের পলকে মনের ঝলকে চলে গেল 2024, তবে রেখে গেল অসংখ্য স্মৃতি। এই 2024 যেমন অনেকের কাছে ছিল আনন্দের, ঠিক তেমনই অনেকের কাছে ছিল নিরানন্দের। তবে এখন কি আর লাভ হিসাব করে ভালো আর মন্দের, কারণ বাস্তবতাকে জেনে আর প্রকৃতির নিয়মকে মেনে আমাদের সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে 2024। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব 2024 সালে বাংলাদেশে ভাইরাল হওয়া সকল ঘটনা, ইয়ার রিভিউ বাংলাদেশ 2024।
তো শুরু করা যাক।
ওকে।
ঘড়ির কাঁটা ঘুরে গেছে পেছন দিকে।
চলুন প্রথমেই দেখা যাক এই 2024 সালে ভাইরাল হওয়া পাপি বান্দাগুলারে।
বলছিলাম প্রথমে একটা মেসেজ ড্রপ করলে ভালো হতো না?
যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
টিকটক ডাক্তার আমাদেরকে শেখায় ওটি মানে কি।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ডিবি হারুন নিয়ে আসে তার ভাতের হোটেল, যেটা শেষমেশ বন্ধ হয়ে যায়।
হারুনের ভাতের হোটেল নাম।
হারুন আঙ্কেলের নাকি লিঙ্ক বের হইছে।
না মানে বলতেছিলাম যে মমতাদির তো লিঙ্ক ছাড়াই। জল্লাদ শাহজাহান আর তার নাতির বয়সী বউ।
23 বছরের এক তরুণীকে বিয়ে করেও আলোচিত হন জল্লাদ শাহজাহান।
হুজুর থেকে হয়ে যায় ছাত্রী টিকটকার, সেই ভণ্ড নাকি আবার হতে চায় নায়ক।
কষ্ট অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয়।
আর এক নষ্ট আছে, সাকিব খানের নায়িকা হতে চায় বস্তি।
পাগলা ফ্যান শাকিব খানের।
কি নায়িকা দেখলে মানসিক শান্তি পান নাকি?
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও।
তবে আমি মানসিক শান্তি পাইতাম বিচারপতি মানিক রে কেলাইতে পারলে।
এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না।
শাড়ি পরে ন্যাকামি করে ট্রাফিক সামলানো পাপীদেরকে ভুলে গেলে চলবে। এরপর আমরা
ভাই তুই তো অনেক বললি, এখন আমি বলি it's my turn now.
It's my turn now.
এই তো গেল নতুন পাপীদের হিসাব। এছাড়াও 2024 সালে কিছু পুরানা পাপী নতুন মোড়কে নতুন ভাবে ভাইরাল হয়। প্রথমেই বলা লাগে ব্যারিস্টার সুমন সাহেবের কথা। এই বছরের শুরুতে উনি নির্বাচনে জয়ী হওয়ার পর আমজনতার কাছ থেকে পাইছিল সেই লেভেলের প্রশংসা।
বছরের মাঝেই হয়ে গেল জাতীয় বেইমান।
আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
সে ছিল অন্যায়কারীদের পক্ষে।
তারপর ডক্টর সাবরিনা আর তার বই বন্দিনী।
কষ্ট কি হতে পারে?
ডক্টর সাবরিনা কেন্দ্রে দিলেও আমাদের মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী উনি না কেন্দ্রে লাইভে আসে ওনার আম্মারে নিয়া।
পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি।
ইউটিউবের কিং তৌহিদ আফ্রিদি,
কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
রাজনীতিতে জড়াইয়া ক্যারিয়ার তো শেষ, সেই সাথে আবার কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে ক্ল্যাশ।
সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
বর্তমানে সে আত্মগোপনে থাকলেও তার বিয়ের খবর কিন্তু পাবলিক। আরেক কন্টেন্ট ক্রিয়েটর ছোট ভাই বাবায়ের ঋণ খেলাপি পোলাই দেখি তাও কিন্তু অডি।
কোম্পানি কি লোন নিছিল? হ্যাঁ।
Boycott bachelor point.
কেন ভাই, ওরা কি করছে?
কারণ ওরা বোকা বোলারে প্রমোট করছে।
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
পই পই করে খুঁজে বের করতে হবে সোলাইমান সুখন কই।
সামহাও লাইফে কিছু হয়নি।
খুঁজলে হয়তো সুলাইমান সুখনকেও পাওয়া যাবে, কিন্তু হাজার চেষ্টা করলেও জুনিয়র সাকিবের টুনটুনি পাওয়া যাবে?
আমি জীবনে বাবা হইতে পারবো না।
কেউ বা বিয়ে করে ফাঁসে, আবার কেউ বা দেখি প্রেমের ডাবল টাইমিং এ ভাসে।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
মজার বিষয় হচ্ছে এই 2024 সালে পাপী হিসেবে শুধুমাত্র মানুষজনই ভাইরাল হয় না, পাপী হিসেবে ভাইরাল হয় এক ছাগল।
এটি এখন টক অফ the country.
এই ছাগল কেঁচো খুঁড়তে যায়, সাপ বাইর কইরা ফেলে, বাপ পুতের সম্পর্ক বদলায় ফেলে।
এবং এই ছেলেকে আমরা চিনি না।
শুধু তাই না, ছাগলের মালিকের এগ্রো ঘুরাইয়া দেয়।
খালের জায়গা দখল করেই চলছে আলোচিত এই পশুর খামার।
এই ছাগল কাণ্ডের পরপরই যারা বাপরে নিয়ে বাড়াবাড়ি করছিল তারা সবাই এক এক করে কট খায়। যেমন আমাদের কর্ম কমিশনের ড্রাইভার আবেদ আলী সাহেব আর তার মানবতার কটকটিওয়ালা পুত্র।
ঘুম এসে পড়েছেন আপু?
ছোট ভাই আর তার বাপ।
আমার বাবা। শেষমেশ হাসু আপা আর তার
মুজিবুর রহমানের মূর্তি দেখুন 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 পড়ে গেল।
শুধুমাত্র কিন্তু বাংলাদেশি না, এই 2024 সালে বাংলাদেশে কিছু ইন্ডিয়ান পাপিও ভাইরাল হয়।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা,
এই উজবুক আর মূর্খের মাথার ব্রেনটা পেছন দিকে কিভাবে ঢুকলো?
বাংলাদেশ থাকবে না।
হাতে টানা রিক্সা নিয়ে হবে কলকাতা দখল।
ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
আরে ভাই, আমরা কলকাতা দখল করে কি করব? 20 টাকায় 3 পিস পরোটা, 1 পিস পেঁয়াজ, 1 পিস লঙ্কা আর একটি ডিম বিক্রি করব।
আনলিমিটেড তরকারি, 3টে করে পরোটা।
চলেন এবার এক নজরে দেখা যাক 2024 সালে বাংলাদেশে ভাইরাল হওয়া বাংলা গানগুলা।
দুষ্টু কোকিল ডাকে রে
বাংলাদেশ আজ রঙে রঙে রঙিন হব।
বাংলা থেকে হিন্দি গানই বেশি ভাইরাল হয়েছিল মনে হয় এই বাংলাদেশে।
দারুন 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 দারুন। সবে 6 মিনিট হয়েছে, মনে হচ্ছে পুরো এখন অনেক কিছু বাকি আছে গাইস। এই সে ডান্স।
সাথে ভাইরাল হয় দুর্দান্ত কিছু বিজিএম। 2024 সালে বাংলাদেশে ভাইরাল হওয়া পাপি বান্দাদেরকে তো দেখলেন, তো এই 2024 সালে বাংলাদেশে ভাইরাল হওয়া হিরোদেরকে দেখবেন না? প্রথমে আলোচনায় আসে শরীফ থেকে শরীফ হওয়া গল্প নিয়ে বই ছেঁড়া শিক্ষক আসিফ মাহতাব।
ছিড়বেন।
মাত্র 595 টাকায় গরুর মাংস বিক্রি করে প্রশংসা পায় আমাদের গোস্ত ব্যবসায়ী খলিল ভাই।
আমি কিন্তু আপনাদের গরুর গোস্তের দামটা কমায় নিয়ে আসছি।
মঞ্জুর আল মতিন শুরুতে ছিলেন নায়ক,
আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছে,
পরে কি গায়ক হইছে?
না ভাই, গে গে।
ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ স্ট্যাটাস লিখেন।
ইয়াশ রুহানও কি রংধনু?
আরে ভাই, আমরা তো হিরোতে ছিলাম, ভিলেনের দিকে ঢুকে যাচ্ছি কেন?
কারণ we are looking for শত্রুজ।
Captain আসিফের ধৈর্য।
এটা প্রোটেকশন না, প্লিজ বুঝার চেষ্টা করেন।
সায়েদ আব্দুল্লাহর সাইলেন্ট বাস।
আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ আপনাকে এটি নামাতে হবে।
এনাদের সবার সাথে সাথেই বাহবা পায় এক ছলনাময়ী আপা। পরে যখন আমজনতা আসল কাহিনী বুঝতে পারে না, লটর পটর কত জায়গায় ছটর ছটর করতেছে, তখন আবার ওনার এক্স হাজবেন্ড হয়ে যায় জাতির কাছে হিরো।
ব্যাপক জনপ্রিয় মিল্টন সমাদ্দার।
তবে সবকিছুর ঊর্ধ্বে এই বছরের সব থেকে আলোচিত কি ব্যাপার, চারপাশটা লাল হয়ে গেল কেন?
কারণ জুলাইটা ছিল লাল।
জুলাই মাসে শুরু হওয়া আন্দোলনটা শেষ হয় এক দফা এক দাবি দিয়ে দেশটা নতুনভাবে স্বাধীন হবার মাধ্যমে। আর এই ছাত্র আন্দোলন আমাদেরকে উপহার দেয় নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাথে সমন্বয়ক অনেকগুলা আর তরুণ উপদেষ্টা দুইটা।
36শে জুলাই আমরা স্বাধীনতা পাই। টানা একটি মাস ধরে 1000-এরও বেশি ঘটনা ঘটে সম্পূর্ণ ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমাদের এই বাংলাদেশে। তবে ওই সকল ঘটনার একটি ঘটনাও আজকের এই ভিডিওতে আমরা বলবো না, কারণ সম্পূর্ণ ছাত্র আন্দোলনকে ঘিরে আমরা 14 মিনিটের একটি ভিডিও বানিয়েছিলাম যেটির নাম স্বাধীনতা রিভিউ 2024। ভিডিওটির লিঙ্ক কিন্তু এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। ওই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ ছাত্র আন্দোলনে যত কিছু ভাইরাল হয়েছে, যত খুঁটিনাটি ঘটনা ঘটেছে সবকিছুই তুলে ধরেছি। আপনাদের সবাইকে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটা দেখা শেষ হলে অবশ্যই দেখে নেবেন আমাদের 14 মিনিট নিয়ে বানানো সম্পূর্ণ স্বাধীনতা রিভিউ 2024 ভিডিওটি।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এইবার একটু মিডিয়া পাড়ায় ঢোকা যাক। বছরের শুরুতেই মুজিব সিনেমার জন্য 10 কাঠা প্লট পায় আরিফিন শুভ।
কোটি টাকার প্লট।
কিন্তু মাহিয়া মাহি ট্রাক মার্কা তো নির্বাচনে হেরে যায়।
সবাই আমাকে পচানোর চেষ্টা করবেন।
শিল্পীদের নাকি একটা বেইমানির গ্রুপ আছে, নাম নাকি আবার আলো আসবেই,
যেখানে চলছিল আন্দোলন দমনের ষড়যন্ত্র।
এই বছর শুধু বাংলাদেশে একের পর এক কনসার্ট হয়েই যায় আর একের পর এক ইন্ডিয়ান শিল্পী এসেই যায়। প্রথমে তো এলো বাদশা,
এরপর আইলো দার্শান রাভেল।
সবাই আসলো, আতিফ আসলাম কেন মিস যাবে?
আর কনসার্টের মধ্যে নিব্বিরা যে ছ্যাঁচড়ামিটা দেখাইলো। সম্পূর্ণ 2024 সাল জুড়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করে শাকিব খান। প্রথমে আসে তার সিনেমা রাজকুমার,
দারুণ দারুণ দারুণ।
তারপর তো তোলপাড় ফালায়া দেয় তুফানের টিজার।
খুব ভয় পাইছি রে।
ফ্লপ হইলো বছরের শেষটা হয় সাকিব খানের দরদ দিয়ে।
আমি তাহলে জিতেই গেলাম।
হিন্দি সিনেমার মধ্যে বছরটার শুরুতে এক গাদা মোটিভেশন দেয় 12 ফেল।
সবাই তো শ্রাদ্ধার মতো গার্লফ্রেন্ড খোঁজা শুরু করে।
আর বছরের শেষটায় মোটিভেশন নষ্ট করে দেয় লাকি ভাস্কর।
এটা কি?
হিন্দি সিনেমাগুলোর মধ্যে আরো আলোচনায় আসে স্ত্রী 2, প্রেমালু এবং লাপাত্তা লেডিস।
মুভিগুলো দারুণ।
আর সবশেষে 10 দিনের মধ্যে 1000 কোটি পার করে বক্স অফিসে তোলপাড় ফালায় দেয় পুষ্পা 2। চলেন এবার দেখা যাক 2024 সালে বাংলাদেশে ভাইরাল হওয়া ডায়লগ। আরে লাইট গেল, এই লাইট বন্ধ করছে হ্যাঁ?
আমরা লাইট বন্ধ করিনি, লাইট বন্ধ হয়ে গিয়েছে।
বয়কট বুকাবুলা।
স্বজন হারানোর বেদনা আমার থেকে কে বেশি বোঝে?
ওই মামা না প্লিজ।
ইউসুফ সরকারকে এর চরম মূল্য দিতে হবে।
এক মাসলি
পানি ভেজায়া
ওরা কয় ওরাই সব ওরাই টপ।
আমরা কি ফাউনি ভাইয়া? দিল্লি না Dhaka?
Dhaka Dhaka.
Always remember, job is a wrong idea.
লাগা সেলুনের ব্যবসা, সেলুনের মধ্যে একটা ল্যাপটপ রাখবি কিন্তু।
এমন বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম?
নাটক কম করো প্রিয়।
2024 সালটা ছিল সম্পূর্ণ রাজনৈতিক বছর। জুলাই মাসটা শেষ হওয়ার পর থেকে সবাই শুধু রাজনৈতিক আলাপই করতো, মানে রাজনৈতিক আলাপ ছাড়া অন্য কোনো টপিক ভালোই লাগতো না।
ইউনূস সরকার দেশটা এখন কোন দিকে নেবে? আরে বিএনপি তো ক্ষমতা আসার আগে বেশি বাড়াবাড়ি করতেছে।
শিবিরদের দেখছস এতদিন সমন্বয়ক আর ছাত্রলীগের মধ্যে লুকায় ছিল।
এইসব বাদ দেখছস তোরা?
হ্যাঁ, নৌকা লইয়াও পালাইতে পারলো না।
তার দাড়ি কেটে রূপ পরিবর্তন করে। দুইজনেই পরিধান করেছিলেন লুঙ্গি।
জামায়াতের আমির নাকি মেয়েদের পোশাকের স্বাধীনতা দিয়ে দিছিল। খালেদা জিয়া, ডক্টর মোহাম্মদ ইউনূস আর উপদেষ্টাদের একসাথে বসে আড্ডা। উপদেষ্টারা নাকি জগন্নাথ বিশ্ববিদ্যালয় অপমান করা হয়েছে।
উপদেষ্টা ফারুকী আর আসিফ নজরুলকে নিয়ে শুরু হয় সমালোচনা।
তাকে নিয়ে শুরু হয় সমালোচনার ঝড়।
আরে ভাই, একটা গোষ্ঠী কতভাবে ফিরে আসতে পারে?
চোর হয়ে, ডাকাত হয়ে,
ব্যাটারি চালিত অটো রিকশার চালক হয়ে,
শেষমেশ আনসার রূপ হইয়াও ফিরে আসতে চাইছিল।
সচিবালয় অবরোধ করে বিক্ষোভ
এটাও শুনেছি গাইস।
হতাশায় ভোগা মানুষজন 2 দিন পর পর ঢাকার রাস্তায় নামে আন্দোলনে। কোনো কিছু হইলেই লাগা আন্দোলন। যদি কারো বাসায় ভাত না থাকে তাহলে সে রাস্তায় নেমে যায় আন্দোলন করতে, তার বাসায় ভাত নাই কেন?
এরা খালি একজনাই প্রতিদিন একটা দাবি লয়া লইয়া।
তবে দেশটা করার অন্যতম কাণ্ডারি বলা যায় জেনজিদেরকে। আন্দোলনের পর তারা রাস্তায় ট্রাফিক সামলানোর কাজ করে,
ছাত্ররা দায়িত্ব তুলে নিয়েছে ট্রাফিক পুলিশের।
আবার রাতের বেলা ডাকাতের উৎপাত থেকে এলাকার মানুষজনকে বাঁচাইতে তারা রাস্তাঘাটে পাহারা দেয়, ড্রোন দিয়া খুঁজে ডাকাত।
ডাকাত ধরতেই এলাকাবাসীর এই অধীর আগ্রহ।
ভাই, ডাকাত ধইরা তো না চাইছেও।
এই ঘটনাগুলোর মতো চলেন এবার দেখা যাক এই 2024 সালে বাংলাদেশের ফেসবুকে আলোচনা এবং সমালোচনা উভয় মিক্স করে দেওয়া ঘটনাগুলা। যার প্রথমে বলা লাগে আজহারি হুজুরের ফেসবুক পোস্ট, জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। ওইদিকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে নাকি বসন্ত এসে গেছে।
আবার এনইসিওর এক আপু 25,000 টাকা চায়, না মানে।
আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার,
ছড়িয়ে পড়ছে অনেক জেলায়।
ও এটাও
আরেক আতঙ্ক তো 15ই আগস্ট ভয়ঙ্কর রূপে ফিরে আসবে বলে আর আসে নাই।
কাছাকাছি আছি।
জি আপা,
চট করে ঢুকে পড়তে পারি।
অন্যদিকে আবার এই 15ই আগস্ট শোক দিবসের শোক জানাইতে যায় ছাত্রদের হাতে নাঙ্গা পুঙ্গা হয়ে গেল আমাদের নেতা।
আরে রয়্যাল এনফিল্ড নাকি আপার বদলে চট করে দেশে ঢুকে গেছে।
গার্লফ্রেন্ড জানা ক্রাশ, তার থেকে বাইক ক্রাশ বেশি।
এত এত হেলিকপ্টার যে বানাইলো এবার 2 লাখ 3 লাখ টাকা দিয়ে বাংলাদেশে, এগুলা কি সফলতা নাকি সময় নষ্ট?
দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছেন এই হেলিকপ্টার।
বাচ্চা বাচ্চা পোলা পাইন আইফোন কেনার জন্য করে ব্যাংক ডাকাতি।
দুপুরে হঠাৎই ব্যাংকে প্রবেশ করে অস্ত্রধারী একদল ডাকাত।
হিন্দুদের পূজা মণ্ডপে কি গজল গাইছে নাকি সাম্যের গান?
আমাকে চিংচাং পুং বলে, এটা কোন ধরনের সভ্যতা? আমরা আমাদের জমি আর অধিকার চাই। পাহাড় থেকে সেনা শাসন হটাও।
পাহাড় থেকে সেনা শাসন হাঁটালে তোর পাহাড়ে তুই নিজেই নিরাপদ থাকতে পারবি না।
আমাদের মধ্যে সাহস এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে তাবলিগের মহাসম্মেলন হয়েছে।
সি সারা ক্যাম্পাসে মুছছে, রাস্তায় 1 ঘন্টা জ্যাম, কোনো কমন সেন্সই নাই।
আরে আতিফ আসলামের কনসার্টে পুরা রাস্তা ব্লক, 5টা ঘন্টা জ্যাম, পুরা সময়টাই নষ্ট।
আরে কনসার্ট হইলে এরকম হয়, ওটা কোনো ব্যাপার না।
তো গাইস ভিডিও বেশি বাড়ালাম না, অনেক মজা নিচ্ছে আজকে। এটা পার্ট 1 হিসেবে রাখবো গাইস, ঠিক আছে? ও সত্যি হাঁপিয়ে গেছি গাইস, প্রচন্ড প্রচন্ড পরিমাণে, মনে হচ্ছে পুরো বছরের ভিডিও একসাথে দেখছি। ওরে বাপ, মজা পাচ্ছি আর প্রচন্ড মানে তাড়াহুড়ো করে যাচ্ছে তো ভিডিও দারুণ লেগেছে ভিডিওটা গাইস, বেশি ভাবলাম না। এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নেক্সট কিছুটা। টাস্ক টেক।